বাড়ির পিছনের পাটক্ষেত থেকে ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ত্রিকোণ প্রেমের জেরে এই খুন বলে পুলিশের অনুমান। ঘটনায় নিহত স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। রবিবার সকালেই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ভরতগঞ্জ এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম আনোয়ার, বাড়ি চোপড়ার ভরতগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, শনিবার রাতেই হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় আনোয়ার। এরপরই পরিবারের লোকজনরা ভরতকে অনেক খোঁজাখুঁজি করতে তাকে রাতে পায়নি। রবিবার সকালেই বাড়ির পিছনে পাটক্ষেত থেকে আনোয়ারের গলার নলি কাটা অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্ত্রীকে আটক করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হাসিনা খাতুন।
কি হবে আপনার যে মারা গেছে?
আমার দেওর হবে চাচারিয়া।
কি হয়েছে আজকে ঘটনাটা?
আজকের ঘটনা যে মারা গেছে।
কি করে মারা গেল?
আর যে কী করে মারা গেলো আমি আর আমরা কী করে বলবো? আমার ঘর তো ওইখানে পূর্ণাবিটা, ওরা তো এইখানে থাকে। আর ওর দাদা, ওর ছোটো ভাই, ওর বাবা রাতের 2 বাজে গেছে আমার বাড়িতে, বলছে আনোয়ার নাই। তা আমি বললাম শোন বাপ, যখন ও নাই তা কেন রাতে বলেন নাই? কছে ও বলে ফোন করছিল বলে একবার জাকির দের হবে, জাকির বলছে না আমাকে ফোন করে নাই। ওইভাবে কথা তাহলে আর থাকতে হবে না, ছাড়তে হবে। আমরা এই খোঁজাখুঁজি করছি, আমার বর খোঁজাখুঁজি, আমার দেওর সবাই খোঁজাখুঁজি করছে, নাই নাই তো আর কি বলছে, সবাই বলছে তো সকাল হোক, সকালবেলায় ছাপবো। আর স্যার আর নাই।
সকালে ছাপাছাপি করছে, ফের ছাপা করে তারপর পাট বাড়িতে।
তারপরে কি ওনার দেহ উদ্ধার হয়েছে নাকি?
হ্যাঁ,
তারপর ওনার দেহ উদ্ধার হয়েছে। কি নাম ওর যার মারা গেছে?
আনোয়ার।
কি মনে হচ্ছে যে একই ঘরে তো ওনার স্ত্রীও ছিল, তাহলে স্ত্রী থাকাকালীন এইভাবে হারিয়ে গেল?
হ্যাঁ, স্ত্রী। হ্যাঁ হ্যাঁ।
আমরা ওকে বলছি যে আমরা এইভাবে তোর কথা শুনছি, তুই কি এরকম হইস? কছে না, কছে ওরকম যদি বলবেন না তাই মোর আমার বাবা মাকে যাই বলে দিব, ওরকম বলছে। আমরা স্যার ডরে বলি নাই যে আমার মেয়ে গাবুর হয়েছে, ওই দিন আমার মেয়েরও সুগাত উঠাইতে দিতে পারে, আমরা ডরে বলি নাই। ওর ভাই বড় লোক, আমরা তো গরিব, ওই জন্যে আমরা ডরে কিছু বলি নাই।
কি জায়গা এটার নাম?
ভরতগঞ্জ।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।